হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় উপর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব শোল দিয়ে লাউ। শোল মাছ দিয়ে লাউ রান্না করলে নাকি খুব ভালো লাগে, তাই আমি শোল মাছ দিয়ে লাউ রান্না করতেছি। মাছগুলো পরিষ্কার করে আগে লবণ হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, পেঁয়াজ সরি পেঁয়াজ কুচি এবং মরিচ। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, কাঁচা জিরা বাটা। এই মশলাগুলো ভালো করে তেলের সাথে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। মশলাগুলো ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপর নির্ভর করবে তরকারির স্বাদ। এবারে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা লাউ। লাউগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। শোল মাছ দিয়ে লাউ রান্না করলে নাকি খুবই টেস্টি হয়, তাই আজকে আমি আবারও রান্না করতেছি। এভাবে ঢেকে দিয়ে রান্না করবেন। ঢেকে দিয়ে রান্না করলে তরকারির স্বাদ অনেক গুণে বেড়ে যায়, তাই আমিও ঢেকে দিয়ে রান্না করতেছি। বা একটু পরপর নেড়ে দিতে হবে, তা না হলে কড়াইয়ের তলাইতে লেগে যেতে পারে। অবশ্যই রেসিপিটি ট্রাই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মশলা সাথে লাউ কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। এবারে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম, বলক চলে এসেছে। ভেজে রেখেছিলাম মাছগুলো, শোল মাছ। মাছগুলো আধা ভাঙ্গা করে দিতে হবে, তাহলে তরকারির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই শোল মাছ দিয়ে রান্না লাউ রান্না করলে মাছগুলো এভাবে ভেঙে ভেঙে দিবেন, তাহলে দেখবেন কতটা টেস্টি হয়। এবারে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আরও দু থেকে তিন মিনিট চুলাতে রেখে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।